আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পুকুর পাড় থেকে সবজি তুলবো। টমেটো আছে, কাঁচামরিচ আছে। তো আমার ভিডিওতে তো সবাই এগুলাই দেখেন। তো চলেন যাই পজের পাড়ে কি কি আছে আপনাদের দেখাবো, আর কিছু সবজিও পারবো। সবাই খুবই পছন্দ করেন আমার সবজি তোলা বা আমার পুকুর পাড়, আমার বাড়ি খুবই পছন্দ করেন সবাই। সবজি লাগানো, সবজি তোলা আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার সাথে সাথে আপনারাও খুব পছন্দ করেন, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টস পড়তে। বিশেষ করে বেশি ভালো লাগে আমার ক্যামেরাম্যানের। ক্যামেরাম্যান সবসময় বলে যে কি কি কমেন্টস আইছে আমার পয়রা শোনাও, হ্যাঁ কে কে কি কমেন্টস করছে। তো চলেন যাই, বাড়িও ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর করব, মানে আমার পরিকল্পনা আছে। তো এরকম ভাবে সবাই খুবই পছন্দ করতেছেন, ইনশাল্লাহ আরো সুন্দর করার চেষ্টা করব সামনে। আমার বাড়ি, আমার ভিডিও, মানে আমার কোনো কিছু আমার কাছে ভালো লাগে না। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা খুবই পছন্দ করেন, আপনাদের ভালো লাগাই আমার ভালো লাগা। আর এখন বিশেষ করে আমাদের এদিকে যে ধান লাগাইছে, তো এটারে স্ক্রিম বলে। আর কয়দিন পরে খুব সুন্দর হইব দেখতে, চারিদিকে সবুজ সবুজ হয়ে যাইব দেখতে। পুকুর পাড়টা হয়েছে আমার খুব শান্তির একটা জায়গা। তো আমি আগে সবসময় বলতাম যে আমার পুকুর পাড় হইলে পুকুর পাড়ে আইসা আইসা বসে থাকবো। এখন মানে পুকুর পাড় মানে সপ্তাহে একদিন আসার সময় পাই না, কিচেনে ভিডিও করতে হয়, ব্লগে তো ভিডিও দেয় না সপ্তাহে একটা। তো এক ভিডিও করতে করতে আমার দিন জায়গা। টমেটো দেখেন মাশাআল্লাহ পাইকে আছে অনেকগুলা। টমেটো পাকলে পাখিতে খাইয়া ফেলে, সব টমেটো নিচের গুলা পাকিয়ে গেছে। আর আমার পুকুরেও পানি দিছি, পানি দিয়ে মাছ ছাড়ছি, ছোট ছোট মাছ ছাড়ি না, সব বড় বড় মাছ ছাড়ছি। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে মাছ তোলা যাইব, যেহেতু খোলামেলা জায়গা, মাছও তাড়াতাড়ি মাশাল্লাহ বড় হয়। টমেটো পাইরা নেই আগে ডাটা যে লাগাইছিলাম দেখেন শীতকালে ডাটা অত সুন্দর হয় না, সবগুলা ডাটা বীজ হয়ে গেছে গা, এই ডাটা আর খাওয়া যাইব না। এই যে দেখেন মাশাল্লাহ টমেটো লাল হয়ে গেছে, এইগুলা পায়রা রাখলে আরো নরম হয়ে যাইব। মাশাল্লাহ কি পরিমাণ টমেটো ধরছে দেখেন, যত্ন করলে আরো অনেক টমেটো হইতো। এই যে দেখেন ভিতরে গুলা সব পাইকে আছে, ভয় লাগে একটা পারতে গেলে নিয়ে আবার সবগুলা ইয়ে হয়ে যায়, কিন্তু ডান্ডা গুলা শক্ত আছে, এটা আবার বেশি পাইকে গেছে। এই যে এগুলা পায়রা রাখলে ঘরে পাইকা থাকে।
এই একটা টমেটো গাছ থেকে দেখেন মাশাআল্লাহ কতগুলা পারছি, এগুলা সব একটা গাছ থেকে পারছি। টমেটো গাছের দরকার বড় বড় খুঁটি দিয়ে মাছা দিয়ে দিলে খুব সুন্দর টমেটো হয়। এত সময় কই বলেন, সময়ের খুবই অভাব। এটা আবার বেশি পাইকা গেছে গা। এই জায়গায় একটা টমেটো গাছ খুঁড়ি দিছিল, খুঁড়ি ভাঙ্গা নিচে পড়ে গেছে গা। দেখেন কাঁচা টমেটো তো অনেক ওজন হয় কাঁচা টমেটো। ওরে বাবা, আমি নিজেই আলগাইতে পারতাছি না। দেখেন কত পরিমাণ টমেটো, এটা পাতাগুলা বাইসা দিতে হবে, যেভাবে পাতাগুলা বাইসা দিলে কিছু কিছু টমেটো এক জাহি মাসাল্লাহ পায়রা পায়রা নিছি। আর এই যে এগুলা দেখেন ছোট ছোট টমেটো, এই টমেটো গুলা খুব টক, এই টমেটো গুলা টক লাগে। যারা যারা ভর্তা পছন্দ করেন এই টমেটো গুলা ভর্তা খুব মজা লাগে। আমার বাড়িতেও আছে এই টমেটো, ছোট ছোট টমেটো।
ধরো
সবজি তুলতে সবাই পছন্দ করে। এই টমেটো গাছটা দেখেন পুরাটাই নিচে পড়ে গেছে গা। টমেটোর মাসাল্লাহ বাড়ে সবটা গাছ দেখেন
আমি তো পার
পুরাটা গাছ নিচে পড়ে গেছে গা। পারামু পাকা পাকা গুলা দেখে পারো, এই যে এগুলা পাইরা নিছি। মেহেন্দি গাছ বাড়িতে একটা লাগাইছি, আর এই যে পুকুর পাড়ে একটা লাগাইছি। পুকুর পাড়ে গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। লাগাইছিল ছোট্ট একটা ডাল, আর এখন দেখেন মেহেন্দি গাছ মনে পুরো জায়গায় নিয়ে ফেলাইছে। এই পাশে যে সিম দেখেন, আরো আগেও দেখাইছি আমি, মাশাআল্লাহ কি পরিমাণ সিম হয়েছে দেখেন। এগুলা সবগুলা সিম বড় হইলে একবারে নাইমা পড়বো। কত সুন্দর দেখা যায় দেখেন মাশাআল্লাহ, খাওয়ার চাইতে দেখতেই বেশি সুন্দর লাগে। যারা গ্রামে থাকে তারা হয়তো দামি দামি খাবার খাইতে পারে না, কিন্তু তারা আমার মনে হয় বেশি সুখী মানুষ। দেখেন সকালবেলা উঠে মাঠে কাজ করে, তারপরে জমিতে ধান, কত সুন্দর সবুজ সিনারি, গাছপালা, আলো বাতাস, খুব সুন্দর সবকিছু ফ্রেশ ফ্রেশ সবজি খাইতে পারে, মনে অন্যরকম একটা শান্তি। জাহি বইরা গেছে গা টমেটোতে, তো জাহিদার এই পাশে আনি নাই, এই পাশে টমেটো গাছ আছে।
আমি দেখো এটা কত বড় হয়েছে।
হ্যাঁ এটা ওই যে পাইকার রয়েছে, আর আসেনি দেখো পাকা টমেটো, ওই যে আরো আছে। ও এটা তো দুই তিনটা পাইকার রয়েছে, আস্তে আস্তে পারো।
এই টমেটোটা টক না, এটা হচ্ছে মিষ্টি টমেটো। এটা দেখেন পাখি খাইয়ে ফেলছে। এই টমেটোটা পাকলে রাখা যায় না পাখির জন্য, পাখি খাইয়ে ফেলে। এই টমেটোটা মনে হয় পাখির খুব পছন্দ। আর আছে নি আম্মু? আর আছে নিচে, ওই আরেকটা আছে পাকা, এটা ফেরালো। এদিক দিয়ে ক্ষীরা গাছ লাগাইছিল, ক্ষীরা গাছগুলা সুন্দর হয় নাই। এ জায়গায় একটা টমেটো আছে, এই হয় এগুলো পারো, এই টক টক ছোট ছোট টমেটো।
আমি তাহলে ভাইকে দিছি।
এটাও টক টমেটো, ছোট ছোট টমেটো। যত ছোট টমেটো অত টক হয়। এই এই টমেটো গুলো আবার পাখিয়ে খায় না। আমার এই সাইড দিয়া কোনো সবজি লাগাইছি না, বড় কোনো গাছও লাগাইছি না, শুধু কলা গাছ লাগাইছি। ওই যে কলা গাছে মাশাআল্লাহ কলাও ধরছে দেখেন। এটা আমরা যে তরকারি রান্না করে খাই, এই সবজি কলা, আনাজি কলা যেটা বলে ওই কলা। এটা সব জাতের কলা লাগাইছি, সাগর কলা, আনাজি কলা, তারপরে বিসি কলা। বাড়িতেও আছে, খাল ফার লাগাই রাখছি, আবার এদিক দিয়েও লাগাই রাখছি। তো চলেন যাই বাড়িতে, সবজি আর তুলবো না, তুলে নিছি অনেকগুলাই। এই সবজিটা কে কে চিনেন কমেন্টসে জানায়েন। আমার বাড়িতে ছিল অনেক বড় বড় চার পাঁচটা গাছ, অনেক বড় হয়ে গেছিল, কাইটটা ফালাই দিছি। আর এখন দেখেন খাওয়ারও মানুষ নাই, এগুলা এমনি রয়েছে। এটা কিন্তু খাওয়া যায়, যে লাল লাল যে অংশটা, এটা খুব টক হয়। তা আমাদের কুমিল্লাতে বলে এটা মেডস, জানি না কোন এলাকায় কি নামে ডাকেন। এটা কিন্তু খুব মজার, পুষ্টিগুণে ভরপুর এই সবজিটা। আমার মেয়ে পায়রা নিচ্ছে টমেটো আর কাঁচামরিচ, আপনাদের দেখাইবো, কিন্তু ভিডিওতে আসলে কথা বলতে চায় না, লজ্জা পায়। টমেটো পায়রা আনছি দেখেন, আলগাইতে পারি না। মাশাআল্লাহ পাঁচ কেজি টমেটো হইব, কাঁচা পাকা মিলাইয়া। কাঁচা না মানে এগুলা একটু আধা পাকা আধা কাঁচা টমেটো অনেকে পছন্দ করেন। তো এটা ঘরে রাখলে পাইকা যাব। আর ওই যে মরিচ আনছি কতগুলা, মরিচ পাড়া আর দেখাই নাই আপনাদের। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।